আলহামদুলিল্লাহ, আমরা আরও একটি নতুন ভ্যান উপহার দিচ্ছি একটি পরিবারকে। পাশেই উপস্থিত আছেন তিনি, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার মোহাম্মদ জান্টু আলী পরামানিক।
আচ্ছা, আপনি তো বর্তমানে সেরকম কোনো কাজ টাজ করেন না, ইনকামের কোনো ব্যবস্থা ভাবে নাই আপনাদের।
হুম। জি না, আমি একটু ইনকাম ব্যবস্থা নেই, আমরা একটু অসুস্থ।
এর আগে আপনাদের বাড়িতে আমি গেছিলাম, বেশিরভাগ সময় আপনি অসুস্থ থাকেন।
জি হ্যাঁ, জি অনেক অসুস্থ ছিলেন।
এর আগে হয়তো অল্প কিছু টাকা সহযোগিতা করতে পারছিলাম, কিন্তু আসলে দেখেন প্রতি মাসে মাসে তো একটা মানুষকে টাকা দেওয়া বা খাবার কিনে দেওয়া খুব মুশকিল হয়ে যায়।
হ্যাঁ দিছিলেন। জি হ্যাঁ, যা মুশকিল, হ্যাঁ হ্যাঁ
তো এই জন্যই যে আপনাদেরকে আজকে একটা নতুন ভ্যান উপহার দিচ্ছি। মূলত এই যে নতুন ভ্যানটা বানানো হলো, এটা তো অনেক আগে থেকে আপনাদের একটা চাওয়া পাওয়া ছিল।
জি আমি আমি ঠিক আছে, আমি তার জন্য একটু দোয়া করি।
আপনার আপনার
আমি নেহাত গরিব মানুষ, যে উপকারটা করলেন আমি খুব খুশি হইলাম।
আচ্ছা, সামনে তো ঈদ, তাই না?
জি
ঈদের আগেই যে একটা নতুন ভ্যান পেলেন, আশা করি আপনাদের জন্য অনেক উপকার হবে।
জি অনেক উপকার, হ্যাঁ মাছ খাওয়ালে খাতে পারবো, চলতে পারবো একটা।
ভ্যান চালালে মোটামুটি প্রতিদিন ভালো একটা ইনকাম আশা করা যায়, পাঁচ সাতশো টাকা এক হাজার টাকা পর্যন্ত অনেকে ইনকাম করে।
হ্যাঁ জি হ্যাঁ করা যায়, হ্যাঁ
তো সেক্ষেত্রে আমার মনে হয় তিন বেলা খাবারের জন্য আর চিন্তা করতে হবে না, তাই না?
জি না না ইনশাল্লাহ তা চিন্তা করা লাগবে না।
আপনাদের পরিবারে এখন মোট কতজন সদস্য?
আর চারজন।
চারজন।
জি চারজন।
আচ্ছা, দর্শক দেখেন, এই যে ভ্যানটা দেওয়া হচ্ছে ওনাদের, একটা পরিবারের চারজন সদস্য, এই ভ্যানটা চালালে প্রতিদিন যে ইনকামটা হবে, তিন বেলা খাবারের একটা ব্যবস্থা হবে। তারপরে আপাত দৃষ্টিতে একটা ভ্যান মনে হলো, এটা কিন্তু একটা পরিবারের একটা রিজিকের ব্যবস্থা। তো এই জন্য এটা খুবই ভালো একটা কাজ। আমরা চেষ্টা করি মানুষকে স্বাবলম্বী করার জন্য, স্থায়ী সমাধান করার জন্য। তো সেভাবেই আমাদের কার্যক্রম চলতেছে। রমজান মাসে আমাদের কাজের পরিমাণও অনেক বেশি হয়ে থাকে। এবারে আমরা অনেকগুলো ভ্যান তৈরি করে দিলাম। তো আপনার এই ভ্যানটা বানাতে সত্তর হাজার টাকা খরচ হলো।
জি
টাকাটা আমরা এখন যিনি ভ্যান বানালেন, যার কাছ থেকে আমরা বানিয়ে নিলাম, তার হাতে আমরা উঠাই দেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। এই যে যাকে ভ্যানটা দেওয়া হচ্ছে, খুবই দরিদ্র একটা মানুষ, ওনাদের ইনকামের কোনো মাধ্যম ছিল না।
জি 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 জি
তো আমরা এই রমজানে ওনাকে একটা ভ্যান উপহার দিচ্ছি।
জি
তো পুরো টাকাটাই তো আমাদের বাকি ছিল, পুরোপুরি সত্তর হাজার টাকায়।
জি জি
টাকাটা আপনি একটু গুনে নেন ঠিক আছে কিনা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এই যে আপনাদের সত্তর হাজার টাকা দেওয়া হলো, কানাডার টরন্টো থেকে আমাদের একজন আপা এই টাকাটা দিয়েছেন, হ্যাঁ, ওনার জন্য দোয়া করবেন।
জি যাক, আমি তার নামে দোয়া করতেছি, আল্লাহ তাক সুখী রাখুক। আমি তার দ্বারা বহুত উপকার পাইলাম আর কি। রোজা রমজানের মাসে আমি সাল পাইলে চলতে পারবো, মাছ পাইলে।
জি ইনশাল্লাহ, আমরা আসলে সেই চিন্তাধারা থেকেই ভ্যানটা আপনাকে বানিয়ে দিলাম, যেন পরিবার নিয়ে আপনারা ভালো থাকতে পারেন বা ইনকামের একটা মাধ্যম আপনাদের ভালো মতো তৈরি হয়।
যাক যাক আলহামদুলিল্লাহ। জি।
আপনারা যারা ভিডিওটি দেখলেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে যদি কখনো আপনাদের সুযোগ সামর্থ্য হয় তাহলে এভাবে মানুষকে স্বাবলম্বী করে দিবেন। আসলে মাঝে মধ্যে পাঁচশো এক হাজার টাকা দিলে হয়তো এটা সাময়িক উপকার, কিন্তু একটা স্থায়ী সমাধান হলো।
এটা সব থেকে বেশি উত্তম একটা কাজ। ভাই টাকা ঠিক আছে?
জি, টাকা বুঝে পাইছি সত্তর হাজার। গাড়িটা আপনার ব্যাটারি আছে, বড় ব্যাটারি আছে, মোটর আপনার এক হাজার নাম্বার ওয়ান মোটর আছে।
জি,
আপনার গাড়িটা রাতে যদি আট ঘন্টা চার্জ দেন তাহলে পরে ইনশাল্লাহ সারাদিন চালাতে পারবেন আপনি, না কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না দাদা,
যদি তারপর যদি কোনো সমস্যা হয় আপনার কাছে আসবেন, আমরা ঠিক করে দেবো।
এমনিতে ব্যাটারি আপনি যদি একটু দেখে শুনে চার্জ দিয়ে চালাতে পারেন এক দেড় বছর আপনার যাবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ,
এরপরে পুরাতন ব্যাটারি জমা দিলে
পুরাতন ব্যাটারি জমা দিলে আপনার দেড় বছর পর এটা জমা দিলে পারে, আর বারো তেরো হাজার টাকা দিলে আবার নতুন ব্যাটারি হবে।
এক দেড় বছর আশা করি বারো তেরো হাজার টাকা জমায় রাখতে পারবেন ব্যাটারির জন্য, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ পারবো ইনশাআল্লাহ।
আর পুরাতন ব্যাটারি জমা দিলে নতুন ব্যাটারি আবার হবে, তার মানে তখন আবার ভ্যানটা নতুনের মতোই হয়ে যাবে, ঠিক আছে?
জি হয়ে যাবে আর জি যাক,
তো আপনি এখন হচ্ছে চার্জারটা ওনার কাছ থেকে বুঝে নেবেন, আর চালানোর পরে কোনো অসুবিধা হলে ভাইকে বলবেন ঠিক করে দেবে নতুন অবস্থায়, ঠিক আছে?
জি জি আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুশি ইনশাআল্লাহ।
সব কিছু মিলিয়ে আপনি খুশি তো? আপনি তো পারতেন না সত্তর হাজার টাকা খরচ করে এভাবে নতুন একটা ভ্যান তৈরি করতে, সম্ভব ছিল না।
না না, জি না, পারতাম না, সম্ভব না তো। খুবই আমি জি আমি এই যে এত খুশি হইনি, এখন আল্লাহর কাছে দোয়া করি উনি খুব সুখী থাকুক, আল্লাহ তাক যেন সুখী শান্তি থাকুক।
আপনার জন্য আসলেই অনেক বড় উপকার হলো। জি জি অবশ্যই।
যাই হোক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপনারা এবার ভ্যানটা নিয়ে চলে যান ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এখন রমজান মাসের শেষের দিকেই শেষের দিকে চলে আসি, তারপর আমরা এখন একটা দুইটা ভ্যান আপনার কাছ থেকে নেব।
জি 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 ভাই,
যে ভ্যানগুলো বানানো হচ্ছে কোয়ালিটি সবগুলোর প্রায় সেম,
হ্যাঁ সব সবগুলো কোয়ালিটি একই কোয়ালিটি, আপনার সেম জিনিস, সব কিছু একই খরচ।
একই কোয়ালিটি এবং খরচটা আমাদের একই হচ্ছে, সত্তর হাজার টাকা খরচ।
জি, এই গাড়িগুলো মূলত আমরা বেশি নিই আপনার চুয়াত্তর হাজার টাকা নিই, কিন্তু যেহেতু মনে করেন কি যে এটা দানের গাড়ি, আমি নিজের থেকেও একটু মানে ভালো লাগে যে আমার ওই এর ভিতরে যদি আমিও শরীর থাকতে পারি তাহলে আমার নিজের মনের থেকে ভালো লাগে।
কারণ আপনার তো অনেক বড় একটা ব্যবসা, অনেক গাড়ি আপনি তৈরি করেন, হয়তো রমজান মাসে যে গাড়িগুলো নেওয়া হয় একটু কম রাখলে আপনিও সোয়াব পাচ্ছেন, এরকম চিন্তাধারা থেকে আপনি
হ্যাঁ, অনেক বড় একটা ব্যবসা। হ্যাঁ, জি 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 জি, এরকম চিন্তাধারা থেকে আমি আপনার থেকে একটু কম রাখি।
তো টাকাটা আপনি একটু নেন, এই ভ্যানের টাকাটা সত্তর হাজার টাকা এখানে আছে, আপনি একটু বুঝে নেন টাকাটা ঠিক আছে কিনা।
তিন চার পাঁচ ছয় সাত
দর্শক আপনাদেরকে আমি একটু জানাই যে এই ভ্যানটা কাকে দেয়া হচ্ছে, তার সাথে আমরা কথা বলবো। তার আগে আমি একটু বলি যে কারা কারা অর্থ দিয়ে সহযোগিতা করলেন। আমেরিকার নিউ ইয়র্ক থেকে আমাদের একজন ভাই আটত্রিশ হাজার আটশো আশি টাকা দিয়েছেন। মিতু খান আপু ইটালি থেকে পঁচিশ হাজার টাকা দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ছয় হাজার একশো বিশ টাকা দিয়েছেন। এই মোট তিনজনের সহযোগিতায় আমরা একটি ভ্যান তৈরি করলাম, সত্তর হাজার টাকা খরচ। তো টাকাটা ভাই গুনে নিচ্ছেন, সত্তর হাজার টাকা, ঠিক আছে।
সত্তর, হ্যাঁ সত্তর ঠিক আছে ভাই। হ্যাঁ।
আচ্ছা, আমরা যাকে ভ্যানটা দিচ্ছি তার সাথে একটু কথা বলি, আপনি একটু আগে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি। আমি আজকে তিন বছর যাবৎ চাই চাই একটা ভ্যান নিলাম আপনার এখানে।
তিন চার বছর আগে বলে রাখছিলেন, এর মাঝে অনেকবারই বলছেন যে একটা যদি ভ্যানের ব্যবস্থা হয়।
আগে বলেছিলাম বলি বলছিলাম, কিন্তু আল্লাহ পাক ঈদের আগে দিলে আমার খুব ভালো লাগতেছে। তো যারা দিলে আল্লাহ পাক তারে যেন সুখে রাখে, শান্তিতে রাখে।
আপনি কতটা খুশি, মানে ভেতর থেকে কত কত ভালো লাগ?
আমি খুব মানে খুব বেশি খুশি। ঈদের আগে একটা সত্তর হাজার টাকার কর্ম পেলাম, বহুত খুশি আমি।
যাক আলহামদুলিল্লাহ। আপনি ভ্যান চালাতে পারেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা একটু ওঠেন তো, বিসমিল্লাহ বলে গাড়িতে ওঠেন।
একটু ধীরে ধীরে আপনি সাইড দিয়ে একটু ঘুরে আসেন, ট্রায়াল দিয়ে আসেন যে কীরকম অবস্থা। এই ভাইটিকে দেখে আপনারা কতটুকু বুঝতে পারলেন আমি জানি না, উনি অনেক বেশি এক্সাইটেড আজকে। মানে এই ভ্যানটা তিন চার বছর ধরে ওনার একটা আগ্রহ ছিল যে ভ্যানটা যেন ওনাকে দেওয়া হয়। আসলে আমরা সেভাবে ব্যবস্থা করতে পারিনি। তো চালালেন একটু, কেমন লাগতেছে?
জি ভাই, ভালোই লাগতেছে, খুব খুশি লাগে।
ভালো লাগতেছে। কবে থেকে শুরু করবেন? আজকে থেকে?
আজকে থেকেই শুরু করব।
আজকে থেকে।
জি,
আচ্ছা, আপনার পরিবারে কতজন সদস্য?
দুইটা মেয়ে, আমরা, আমার মা বাপ, আমি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কেমন ধারণা করতেছেন? আমরা যাদেরকে ভ্যান দেই তারা বলতেছে সাত আটশো এক হাজার পর্যন্ত সারাদিনে ইনকাম করতে পারে, আপনার কীরকম টার্গেট?
চেষ্টা করব, আমিও এরকমই চেষ্টা করব ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম ইনকাম হলে আশা করি আপনাদের খাবার নিয়ে আর কোনো চিন্তা থাকবে না।
জি ভাই, খুব ভালো হবে গরিব মানুষের সংসারে।
আচ্ছা, আপনাকে যে ভ্যানটা আমরা দিলাম সত্তর হাজার টাকা খরচ হলো। আমেরিকার নিউ ইয়র্ক থেকে আমাদের একজন ভাই আটত্রিশ হাজার আটশো আশি টাকা দিয়েছেন, মিতু খান আপু ইতালি থেকে পঁচিশ হাজার টাকা দিয়েছেন, আর একজন ছয় হাজার একশো বিশ টাকা দিয়েছেন, নাম প্রকাশ অনিচ্ছুক। এই তিনজনের সহযোগিতায় ভ্যানটা হলো।
আল্লাহ পাক তারে যেন ভালো রাখে, আল্লাহর কাছে দোয়া করি তারা যেন ভালো থাকে। আমাকে দিল, আমার কর্মজীবন ফিরিয়ে দিল, আল্লাহ যেন সুখে রাখে তারে।
যাক, আলহামদুলিল্লাহ আমরাও খুশি যে ঈদের আগে একটা ভ্যান উপহার পেলেন, এটা দিয়ে আপনার ইনকাম হবে, সংসার চলবে। আসলে এরকম ব্যবস্থা করে দিতে পারলে একটা মানুষের জীবনে উন্নতি আসে এবং দারিদ্রতাও দূর হয়, সমাজ দেশ আসলে উন্নতি হয়। তো সবাই দোয়া করবেন এই পরিবারটা যেন ভালোভাবে চলতে পারে ইনকাম করে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।